আল্লাহ তাল্লা যদি মুসলমান করে এই পাঠাত তাহলে শোক একটু দিয়ে পাঠাইছে কানের ফুটো দেশে নাকের ফুটো দেশে মুখ কাটিছে প্রস্রাবখানা তৈরি করেছে পায়খানা তৈরি করেছে ওই আগাটুক একটু কাটিয়ে পাঠাতে পারত না পাঠাই নাই কেন হ্যাঁ হাকিমের বাচ্চা কয় মুসলমান হয়ে যে জন্মগ্রহণ না করেছে সে নাকি দুর্বাগা আর সব হিন্দুরা এখনো সেই দলে তৃণমূলের ঝান্ডা নিয়ে ঘরে হিন্দুরা এখন মাননীয় মুখ্যমন্ত্রী তিনি মুর্শিদাবাদে যে এইভাবে খুন হয়েছে একবারও কি তিনি উচ্চারণ করেছেন কাশ্মীর বা মুর্শিদাবাদ নিয়ে যে জেহাদি ইসলামী সন্ত্রাসীরা এই খুনটা করেছে বলেছে বলেছে দেখান তাহলে আমি কান ধরে আমি দশ বার এখানে ওঠবস করব উনি ওদের বলেছে দুধেল গাই উনি প্রথম আসার পরে দিয়েছে নিমাম ভাতা যদি ইমাম ভাতা পেতে হয় মুসলমানদের তাহলে আমাদের দলপতি ভাতা পাবে না কেন আমাদের যারা মন্দিরে পূজা করে পূজারি ভাতা পাবে না কেন ঋত্বিক ভাতা পাবে না কেন তাহলে উনি আসার পরে কিন্তু এই মুসলমানদের বাড়াবাড়ি আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবাংলায় ঠিক বলছি না বে ঠিক বলছি আমি একদম প্রমাণ দিয়ে দেব। ওনার যদি লজ্জা থাকতো তাহলে উনি কিন্তু মুখ্যমন্ত্রী পদ ছেড়ে দিত এতদিন তাই না হলে ফিরাদ হাকিমের বিচার করতো ফিরাদ হাকিমের মতো ক্যাবিনেট মন্ত্রী সে বলল ইসলাম নিয়ে যে জন্মগ্রহণ না করেছে সে দুর্ভাগা তাদের দাওয়াত দাও ইসলামে দাওয়াত দাও মুসলমান ধর্ম গ্রহণ করবার জন্য তাহলে সবচাইতে বড় দুর্ভাগা পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী তিনি বারবার বলে থাকেন আমি হিন্দু ধর্মে জন্মগ্রহণ করেছি আমি ব্রাহ্মণ কুলের মেয়ে তুমি যদি ব্রাহ্মণ কুলের মেয়ে হয়ে থাকো হিন্দু ঘরের মেয়ে হয়ে থাকো আর আর আমাদের রাজ্যে কতগুলো সব পুলিশ তারা কেন স্ট্রাইক করলো না হিন্দু পুলিশগুলো তারা কেন করলো না স্ট্রাইক যে আমরা হিন্দু হয়ে জন্মগ্রহণ করেছি আমরা নাকি দুর্ভাগা আমরা রাইফেল ধরবো না এই পোশাক পরবো না আজকের থেকে এর বিচার না হওয়া পর্যন্ত কিসের চাকরি ভিক্ষা করে খাব কিন্তু তুমি আমাকে বলবে দুর্ভাগা মুসলমান হয়ে জন্ম নেই নাই বলে এই চাকরি করছেন আপনারা করছি বাঁচা যায় না আমি অসীম সরকার গাড়িতে ভিক্ষা করেছি ভিক্ষা করে বেঁচেছি কিন্তু অন্যায়ের সঙ্গে কখনো আপোষ করি নাই দরকার হলে আবার ভিক্ষা করে খাবো মাঠে জন খাটে খাবো কিন্তু এই জাতীয় কথা কখনো কিন্তু আমি সহ্য করা মানুষ নয় এ বেটা হিরাদ হাকিম হাকিমের বাচ্চা ওকে যা গালাগালি দিতে ইচ্ছা করে সে গালাগালি আমার বুক দিয়ে দিলে আপনারা খারাপ বলবেন এই হাকিবের বাচ্চা কেউ কি হিন্দু হয়ে জন্মায় না মুসলমান হয়ে জন্মায় সবাই মানুষ হয়ে জন্ম নেয় সবাই একটা মুসলমানের ছেলে জন্ম নিল হাসপাতালে তার পাশে যদি অসীম সরকারের একটা বাচ্চা হয় ওই সদ্যজাত দুটো শিশুকে যদি এই টেবিলের উপরে নিয়ে রাখা হয় পৃথিবীর কেউ বলতে পারবে কোনটা মুসলমান আর কোনটা হিন্দু পারবে কেউ পারবে বলেন কেউ পারবে কথা বলেন না কেন কেউ পারবে কি কেউ পারবে না যখন আমরা রক্ত নিতে যাই আমার ব্লাডের দরকার হয় তখন কি আমরা দেখে নেই যে কোনটা মুসলমানের রক্ত না কোনটা হিন্দুর রক্ত গ্রুপে মিশে গেলে আমরা সেই রক্ত নেই এর নাম সনাতন ধর্ম সনাতন ধর্মে এই শিক্ষা দেয় আল্লাহ তাল্লা যদি মুসলমান করে এই পাঠাত তাহলে চোখ একটু কাটিয়ে দিয়ে পাঠাইছে কানের ফুটো দেশে নাকের ফুটো দেশে মুখ কাটিছে প্রস্রাবখানা তৈরি করেছে পায়খানা তৈরি করেছে ওই আগাটুক একটু কাটিয়ে পাঠাতে পারতো না পাঠাই নাই কেন হ্যাঁ হাকিমের বাচ্চা যদি মুসলমান হয়ে জন্ম নেয় তাহলে ওই ওই আগাটুক কাটিয়ে পাঠাই নাই কেন এর জবাব যেন দেয় তৃণমূল যদি কেউ থাকে সে যেন এই জায়গায় সে জবাব দেয় প্রশ্ন করে গেলাম তাহলে আমিও পূর্ণ দেহ নিয়ে জন্ম নিয়েছি নৈশান্তি নিকেতনে মাতা পিতা দুইজনে মিলন মিলন যখন হয় মিলন সত্তা নেমে এসে আশ্রয় করে মায়ের পিতার আসে ও ওভাম মিলে শেষে চায় গঠন করে হয় কোষ বিভাজন এ হচ্ছে প্রজনন বিজ্ঞান সেখান থেকে একটা বাচ্চা তৈরি হয় তাই না সেই বাচ্চাটা হিন্দু না মুসলমান এ বোঝা যায় তারপরে পরে ধর্মের দাগ লাগে গায়ে আর ওই হাকিমের বাচ্চা মুসলমান হয়ে যে না করেছে সে নাকি দুর্বাগা আর সব হিন্দুরা এখনো সেই দলে তৃণমূলের ঝান্ডা নিয়ে ঘোরে হিন্দুরা এখনো তৃণমূলের সেই দলের ঝান্ডা নিয়ে ঘোরে আর এই নিজের ধর্ম রক্ষা করে তুমি তৃণমূল করো আর কংগ্রেস করো সিপিএম করো যা করো না কেন কেন রাস্তায় নামলে না যে ফিরাদ হাকিমের বিরুদ্ধে আমরা নামলাম যুদ্ধে ফিরাদ হাকিম যত সময় নাকে খত না দেবে ওকে মন্ত্রিসভা থেকে যতক্ষণ না বরখাস্ত করা হবে ততক্ষণ আমাদের হিন্দু সমাজ রাস্তার থেকে উঠবে না শুধু ভারতীয় জনতা পার্টি লড়াই করে যাচ্ছে আমরা বিধানসভায়ও লড়াই করছি ভিতরে আমরা বাইরেও লড়াই করছি আজকে আপনাদের ধর্ম রক্ষার সময় এসেছে এই ধর্ম রক্ষা করতে গেলে আজকে ভুলে যান আপনার গলায় পইতে আসে আপনি ব্রাহ্মণ বলে অনেক হিংসা করেছেন ছোট জাত বলে আজকে আপনি ম্যাথরকে কোলে নেন আপনি মুচিকে ভাই বলে দেন মুচি মেথর যে যেখানে আছে রাম ভক্ত কালী ভক্ত কৃষ্ণ ভক্ত ওরা যখন কাফের বলে গুলি করবে তখন কিন্তু দেখে গুলি করবে না শুধু বলবে হিন্দু না মুসলমান সে দেখবে না আপনি মেথর না মুচি না নবশূদ্র না ব্রাহ্মণ না ক্ষত্রিয় শুধু প্রমাণ নেবে ওই প্যান্টটা খুলে আপনার কাটা আছে কিনা হ্যাঁ আজকে যদি আপনি ঐক্যবদ্ধ হতে না পারেন এই বাংলা থেকে যদি এই সরকারকে ছাব্বিশে উৎখাত করতে না পারেন লাস্ট চাঞ্চ আপনাদের এইটা আপনাদের লাস্ট চাঞ্চ আমি করজোরে বলে যাচ্ছি যারা এতদিন সাধারণ মানুষ তৃণমূলকে ভোট দিয়েছেন একটা ভোট আর তৃণমূলকে দেবেন না চোখ বন্ধ করে এবার বিজেপিকে ভোট দিয়ে বিজেপিকে আপনারা আনেন যে ভয়ে দেখায় লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেবে অমুক বন্ধ করে দেবে একবার চালু হয় তার বন্ধ হয় না লক্ষ্মীর ভান্ডার ওরা যদি দু হাজার দেয় আমরা তিন হাজার দেব আপনারা চিন্তা করবেন না কোনো কোনোটা কমবে না কোনোটা বন্ধ হবে না বরং বাড়বে এই জন্য আপনাদের ঐক্যবদ্ধ হয়ে আজকে এই অন্যায়ের বিরুদ্ধে আপনাদের ধর্ম আপনাদের ঐক্যবদ্ধ হতে হবে একমাত্র ভারতীয় জনতা পার্টি ছাড়া রক্ষা করার আপনাদের কেউ নাই আমি আর অত ঘন ঘন আসবো না যদি আমার কথা শুনে বোঝেন যে অসীম সরকার বলে গেছে তা ওই তৃণমূলের নেতাগুলো কিন্তু আপনাদের ভুল বুঝাবে কারণ কি ওই সরকার পাইতে গেলে ওই চোরের দল পলাবার জায়গা পাবে না দেখবেন আগে ছিল একটা টানির বাদ একটা ভিড় তিনবার দাঁড়াতো দুই টান দিয়ে নিবৈত থতো পরে আবার এখন সেই কুকুর বান্দা শিকলের মতো শোনাচ্ছেন হাতে বাজু ওরে বাবা রে বাবা ওর বলবে চশমা পাইলে কোথায় তোমার বাবার টাকা সমস্ত জনগণের টাকা মেরে মেরে ফাঁক করে দিয়েছে ছাব্বিশ হাজার চাকরি গেল যদি হাইকোর্টের কথা অনুযায়ী সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী যোগ্য এবং অযোগ্যদের ভাগ করে দিত গুষ্ঠ খাইছিস তোরা তো জানিস যে কোন কোন তারে তারে গুষ খেয়ে আমরা চাকরি দিছি সেইগুলো ভাগ করে দিলে আজকে কিন্তু যোগ্য প্রার্থীগুলোর কোনো অসুবিধা হতো না এত দুর্নীতি আমার বলতে গেলে দুই দিন লাগবে এমন কোন জায়গা নাই যে দুর্নীতি করে নাই এখনো যদি আপনারা ভুল করে তৃণমূলকে ভোট দেন ওই নেতাদের কথা শুনবেন না নেতারা যদি বলে মিছিলে চলো যাবা মিছিলে যাবা তাই নাহলে এবার রাত্রি যে কেলাবে এই তুই মিছিল দেখ নি কেন অটোতে বড় করে তৃণমূলের পতাকা বাঁধবা তুমি যেন বড় তৃণমূল হয়ে গেছো বুঝতে পারিস এরকম করবা দেবার সময় মনে রাখবা আমি সনাতনী যদি আমি পদ্ম ফুলে ভোট না দেই তাহলে কাশ্মীরের মতো প্যান্ট খুলে দেখে আমাকে মারবে আমাকে মুর্শিদাবাদের মতো ঘর বাড়ি জ্বালিয়ে দেবে আমার দোকানপাট ভেঙে দেবে এইটা কিন্তু মনে রেখে থাকে যেন